অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.4 এর 29 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটির সমাধান করবো আজকে, ঠিক আছে? তো আমাদের এখানে এটি হচ্ছে আমাদের উদ্দীপক, এখানে দেওয়া আছে x square plus 1 by x square is equal to 3 হলে ক নাম্বারে দেওয়া আছে x plus 1 by x এর হোল স্কোয়ার, এটির মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো এটিকে দুইটি পদ্ধতিতে সমাধান করা যায়। একটা হচ্ছে আমাদের এখানে যে রাশিটি দেওয়া আছে এটা থেকে নিয়ে, আবার এখানে যে উদ্দীপক দেওয়া আছে সেটা থেকে নিয়ে। তো আমাদের সহজ হবে এই যে উদ্দীপকটা দেওয়া আছে এটা থেকে নিয়ে করলে সহজ হবে, ঠিক আছে, লাইন কমবে। তো এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি, দেখো দেওয়া আছে x square plus 1 by x square is equal to 3, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এই যে x square plus 1 by x square, তো এখানে দেখো x plus 1 by x, ঠিক আছে, x plus 1 by x আছে, আর এটা কে যদি আমরা সূত্রে ফেলি এখান থেকে, ঠিক আছে, দেখো এখান থেকে আমরা করতেছি, এটাকে এ ধরতে হবে এক্সটাকে, ঠিক আছে, আর 1 বাই এক্সটাকে বি ধরতে হবে, ঠিক আছে। তাইলে আমরা সূত্রে ফেলতে পারবো যে a square plus b square, ঠিক আছে, এইটার অর্থ আমরা জানি এই যে 1 বাই এক্স স্কোয়ার, এটাকে এইভাবে তো প্রকাশ করা যায়, ঠিক আছে। দেখো 1 এর স্কোয়ার করলে 1 আর এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে যেটা আছে সেটাই থাকে, ঠিক আছে। তাইলে আমরা সে অনুযায়ী সূত্র বসাই, এ প্লাস, এখানে দেখো আমাদের এখানে যে রাশিটি দেওয়া আছে সেটা কি প্লাস দেওয়া আছে, ঠিক আছে, তো a square plus b square, ঠিক আছে, এটির যে মান নির্ণয়ের সূত্র সেই সূত্রটা আমরা জানি। দেখো a square plus b square সমান a plus b whole square minus 2ab, ঠিক আছে। তো আমরা সেই সূত্রটা এখন প্রয়োগ করব। তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের 1 বাই এক্স, ঠিক আছে, তাহলে এ প্লাস বি এর whole square minus 2ab, 2a হচ্ছে আমাদের এই যে এক্সটা, ঠিক আছে, আর বি হচ্ছে আমাদের 1 বাই এক্স, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই এক্স আর এই এক্সটা কাটা যায়, ঠিক আছে, কারণ এটা উপরে আর এটা নিচে, ঠিক আছে। এই সমান সমান এ দিলাম, এই 3 এই বসালাম, ঠিক আছে। তাইলে এখন x plus 1 by x এর হোল স্কোয়ার এ আকার আছে, দেখো তো আমাদের এখানেও কি ক নাম্বারও x plus 1 by x এর হোল স্কোয়ার এ আকারটা আছে, ঠিক আছে। তো এই দুইয়ের সাথে 1 যদি গুণ করা হয় তাহলে কত হয়, 2 হয়, ঠিক আছে। তাইলে এখানে 2 1 2, তাহলে এই দুইটা যদি আমরা সমান সমানের ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ পক্ষান্তর করি, তাহলে এখানে যেহেতু সমান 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 আছে তাহলে এখানে বা হবে, ঠিক আছে। তাহলে এখানে এই পাশে থাকতেছে আমাদের x plus ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার, এ পাশে এটা থাকতেছে, ঠিক আছে? এই সমান সমান এই বসালাম, এই থ্রি এই বসালাম, ঠিক আছে? এই মাইনাস টু ওই পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস টু ওই পাশে গেলে কি হয়ে যায়? প্লাস, ঠিক আছে? দুই এককে দুই হয়, তাহলে এখানে এ পাশে আসলে কি হয়ে গেল? প্লাস টু হয়ে গেল, ঠিক আছে? তাহলে এটির মান হচ্ছে কত? 5 আসতেছে। তাহলে সমান সমান আমরা 5 লিখতে পারি, ঠিক আছে? Is equal to 5, ঠিক আছে? তাইলে ক নম্বরের আনসার হচ্ছে কত? 5, ঠিক আছে? তো এটির মান বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান কত? 5, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের ক নম্বরের আনসার। এরপরে খ নাম্বার, খ নাম্বার দেখো দেওয়া আছে যেটা, সেটা বসাই। খ নাম্বার, তো খ নাম্বারে এক্স এর পাওয়ার 6 আছে, plus 1 by x cube আছে, ঠিক আছে? তো আমাদের এটা যদি করতে হয়, ঠিক আছে, তাহলে আমাদের উদ্দীপকে যে মানটা দেওয়া আছে সেটা আমাদের প্রয়োজন, অর্থাৎ কতে যে মানটা পাইছি, ঠিক আছে, এই মানটা দরকার হবে। কারণ এখানে দেখো x to the power 6 plus 1 by x এইভাবে আছে, ঠিক আছে, এক্স কিউব আছে 1 আর এখানে এক্স কিউব। তো এখানে এটাকে আলাদা আলাদা ভাবে যদি বসাই তাহলে আমরা পাবো এখানে x cube plus 1 by x cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র আসবে, ঠিক আছে? তো এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত, সেই সূত্রটা যদি আমরা বসাই তাহলে আমরা পাবো এ প্লাস বি এর whole cube minus 3 a b into a plus b। তো এই যে x plus 1 by x, ঠিক আছে, এর হোল কিউব, তো এখানে দেখো x plus 1 by x এর হোল স্কোয়ার আছে, ঠিক আছে? তো আমরা এই যে উদ্দীপকে থেকে যেটা পাইছি, অর্থাৎ ক নাম্বারে যে মানটা পাইছি সেই মানটা হচ্ছে স্কোয়ার, এটার x plus 1 by x এর বর্গের মান দেওয়া আছে, ঠিক আছে? তো এই বর্গটা যদি সরায় ফেলি, ঠিক আছে, তাইলে x plus 1 by extra থাকে, ঠিক আছে? তো x plus 1 by x এর মানটা আমরা তখন বের করতে পারবো। তো আমাদের এই x plus 1 by x এর মান দরকার হবে খ নাম্বারে, ঠিক আছে? তাহলে আমাদের এই কারণে এই জায়গা থেকে অর্থাৎ ক থেকে যেটা পাইছি সেটা নিয়ে আগে করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ক থেকে পাই, ঠিক আছে? ক থেকে কি পাচ্ছি? ক থেকে পাচ্ছি যে x plus one by x এর whole square is equal to 5 পাইছি, ঠিক আছে? তো এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা যদি সরায় ফেলি, ঠিক আছে, তাইলে কিভাবে তো সরাতে হয়? স্কোয়ার সরানোর নিয়ম জানি আমরা, বর্গমূল করতে হয়, ঠিক আছে? এই পক্ষে বর্গমূল, এই পক্ষে বর্গমূল, ঠিক আছে? উভয় পক্ষে বর্গমূল করলে কি হয়? এই স্কোয়ারটা সরে যায়, তাহলে এই পাশে কি আসে? বর্গমূল আসে, অর্থাৎ রুট ওভার 5 আসে। তাইলে এই পাশে বর্গমূল করলাম, বা অন্যভাবে বলতে পারো যে এই যে স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে কি হয়ে গেল? রুট হয়ে গেল, ঠিক আছে? তাইলে সমান সমান, অর্থাৎ এখানে সমান সমান আছে, তাহলে বা হবে, তাহলে x plus one by x is equal to root over 5। এটা কিভাবে পাইছি? বর্গমূল করে, বর্গমূল করে, ঠিক আছে? এটার উপরে যদি আমরা রুট বসাই, ঠিক আছে, তাহলে স্কোয়ার রুটে কেটে যাবে, অর্থাৎ এটা থাকবে, ঠিক আছে? আর এ পাশে তো আর কাটবে না, এ পাশে রুটটা থেকে যাবে। তাহলে x plus one by x এর মান হচ্ছে রুট ওভার 5। এখন আমাদের খ নাম্বারের যে রাশিটি দেওয়া আছে এই রাশিটি বসাতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সেই রাশিটা বসাই, প্রদত্ত রাশি, ঠিক আছে? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান দেওয়া আছে x to the power 6 plus 1, ঠিক আছে, ডিভাইডেড বাই এক্স কিউব, এটি আছে। তো এটাকে কি করতে হবে? আমাদের আলাদা আলাদা আকারে বসাতে হবে, অর্থাৎ এই যে এক্স কিউব, ঠিক আছে, এটা x to the power 6 এর নিচেও আছে, আবার এই 1 এর নিচেও আছে, এই কারণে এই দুইটাকে আলাদাভাবে বসায় দিতে হবে। তাহলে এখানে দেখো x to the power 6 by x cube, এই প্লাস এই বসালাম, ঠিক আছে, এই 1 এই উপরে বসালাম, আর তার নিচে কি আছে? এক্স কিউব আছে, ঠিক আছে? এই এক্স কিউবটা ওয়ানের নিচেও তো আছে আর এটার নিচেও আছে, এই কারণে আলাদা আলাদাভাবে বসালাম, ঠিক আছে? তাহলে আলাদা আলাদাভাবে বসালে এইটা দ্বারা এটাকে কেটে দেওয়া যায়, ঠিক আছে? তো এটা দ্বারা এটাকে ভাগ করলে এখানে এখানে তিনটা আছে, ঠিক আছে, আর এখানে ছয়টা আছে, তাহলে কেটে গেলে তিনটা থাকবে, ঠিক আছে? তাহলে পরের লাইনে আমরা পাবো এই যে এখানে তিনটা পাবো, এক্স কিউব হবে, ঠিক আছে? এরপরে এ প্লাস এই আর এইটা যেমন আছে তেমন থাকবে, ঠিক আছে? তো এটাকে এইভাবে তো প্রকাশ করা যায়, ওয়ান বাই এক্স এর হোল কিউব এই আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে? যেহেতু আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাবো, ঠিক আছে, এ কিউব প্লাস বি কিউবের যে মান নির্ণয় সূত্র আছে সেই সূত্রটা আমরা বসাবো। তাহলে সেই সূত্রটা আমরা এখন বসাই। দেখো এখানে এ হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, ঠিক আছে? তাহলে সেই সূত্রটা আমরা বসাচ্ছি, এ প্লাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, তাহলে এ প্লাস বি এর whole cube minus 3 a হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে, আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, ঠিক আছে। তাহলে a plus b whole cube minus three a b into a plus b, b হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, আর না বুঝলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে। তাহলে এখন x plus one by x এটার মান আমরা দেখো বের করছিলাম, এটার মান রুট ওভার ফাইভ, তাহলে এটার জায়গায় এই রুট ওভার ফাইভ বসিয়ে দিলাম, ঠিক আছে। এর কিউব ছিল, এটার জায়গায় এ রুট ওভার ফাইভ এর উপরে কিউব, সেই কিউবটা বসালাম, ঠিক আছে, এই কিউবটা বসালাম, এরপরে এই মাইনাস এই দিলাম। আর এখানে দেখো এটা হলো আমাদের এক্সটা উপরে আর এটা হচ্ছে নিচে, তাহলে উপরে নিচে এক্সটা কেটে যায়, তাহলে তিনের সাথে এক গুণ করলে তিন একে তিন, আর এটার মান আমরা বের করছিলাম এই যে রুট ওভার ফাইভ, তাহলে এটার জায়গায় এই রুট ওভার ফাইভ বসালাম, ঠিক আছে। এখন ফাইভ এর উপরে রুট ওভার ফাইভ এর উপরে কিউব যদি থাকে তাহলে ফাইভ রুট ফাইভ হয়, ঠিক আছে। 5 root five minus three root five, ঠিক আছে। এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে রুট ওভার ফাইভ এর কিউব করলে কিভাবে আসলো, ঠিক আছে, কিভাবে ফাইভ রুট ফাইভ হলো। তো এটা দেখো বিশ্লেষণ করলে রুট ওভার ফাইভ এর কিউব, এটা মানে এটাকে বিশ্লেষণ করতেছে, এটাকে বিশ্লেষণ করলে এটা তিনবার বসাতে হবে, ঠিক আছে। রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ, এই পাওয়ার মানে কি ওটা ততবার গুণ, ঠিক আছে। তাহলে এই দুইটা, এইটা আর এইটা, এই দুইটা মিলে কি হচ্ছে রুট ওভার ফাইভ এর স্কোয়ার, এরপরে এর সাথে গুণ আকারে বসতেছে রুট ওভার ফাইভ, তাহলে এই স্কোয়ার আর এই রুটে কেটে যায়, তাহলে এখানে শুধু ফাইভ থাকে, তাহলে ফাইভ এর পরে এখানে আবার রুট ওভার ফাইভ, তাহলে ফাইভ রুট ফাইভ, ঠিক আছে। তাহলে ফাইভ রুট ফাইভ থেকে থ্রি রুট থ্রি, এটা যদি থ্রি রুট ফাইভ হবে, ঠিক আছে, থ্রি রুট ফাইভ, এটা বিয়োগ করলে আমরা পাবো two root five, two root over five। তাইলে খ নাম্বার, ঠিক আছে, খ নাম্বারের আনসার, এটি হচ্ছে আমাদের খ নাম্বার আনসার। তো আমরা লিখতে পারি অতএব নির্ণেয় আনসার, অতএব নির্ণেয়, এখানে আমাদের দেখো খ নাম্বার বলছে মান নির্ণয় করতে, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান টু রুট ওভার ফাইভ, ঠিক আছে, এটি হচ্ছে আমাদের খ নাম্বার আনসার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, গ নাম্বার অঙ্কটি দেখো, এখানে দেওয়া আছে x square minus one by x square এর ঘন নির্ণয় করে মান বের করো। তো আমাদের এই এক্সটাকে এ আর ওয়ান বাই এক্সটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা a square minus b square এ আকারে বলতে পারি। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু মান নির্ণয়ের সূত্র পাই না, ঠিক আছে, এখানে উৎপাদকের সূত্র আসে। তো উৎপাদকের সূত্র তো আমরা এখানে বসাবো না, কারণ আমাদের এখানে মান বের করতে বলছে, ঠিক আছে, এই কারণে আমাদের এখানে থেকে করতে হবে, অর্থাৎ আমাদের উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা থেকে করতে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে x square plus one by x square, ঠিক আছে, এটাকে আমরা যদি a square plus b square এ আকারে কল্পনা করি, ঠিক আছে, তাহলে আমরা a square plus b square অর্থাৎ x square plus one by x square, অর্থাৎ এটা হচ্ছে বি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পাই, ঠিক আছে? তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি এ প্লাস বি, কিন্তু a plus b whole square minus two a b এই সূত্র বসালে হবে না, কারণ আমাদের এখানে মাইনাস আছে, তাহলে এখানে এটাকে মাইনাস রাখতে হবে, ঠিক আছে? তাহলে a minus b whole square, তো এখানে এ হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, ঠিক আছে? তো এখানে দেখো এখানে স্কোয়ার আসতেছে না, এখানেও স্কোয়ার আসতেছে না, তো আমাদের এখানে স্কোয়ার আছে, তাহলে কি করতে হবে, এই যেটা যেমন আছে এটাকে তেমন রাখতে হবে, ঠিক আছে? আর এটাকেও কি একইভাবে রাখতে হবে, এখানে মাঝে মাইনাস নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আমরা এটা যদি বর্গ করি তাহলে এটা যেমন আছে তেমন থাকে, ঠিক আছে? তো এটার বর্গ, তাহলে উভয় পক্ষকে বর্গ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পরের লাইনে আমরা বা এখানে x square plus one by x square এর হোল স্কোয়ার সমান সমান থ্রির স্কোয়ার, ঠিক আছে? এখানে কি করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম, ঠিক আছে? উভয় পক্ষকে বর্গ করে, তাহলে বর্গ করলে এই এক্স স্কোয়ার এটাই হচ্ছে আমাদের এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ার এইটুকু হচ্ছে আমাদের বি, ঠিক আছে? তাহলে a plus b whole square এই সূত্র আমরা এখানে প্রয়োগ করতে পারতেছি, ঠিক আছে? তো এ প্লাস বি হোল স্কোয়ারের যে মান নির্ণয় সূত্র আছে সেই সূত্রটা আমরা বসাবো। তাহলে এখানে বসাই এ, এই হচ্ছে স্কোয়ার সহ এ, এ মাইনাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই হচ্ছে এ মাইনাস বি এর whole square plus four a b, এটি হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে? ফোর এ হচ্ছে আমাদের এই যে এক্স স্কোয়ার, ঠিক আছে? আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? ওয়ান বাই এক্স স্কোয়ার এটা হচ্ছে আমাদের বি। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র প্রয়োগ করলাম, এটার সূত্র, ঠিক আছে? এরপরে এখানে সমান সমান আর থ্রির স্কোয়ার, ঠিক আছে? থ্রির স্কোয়ার করলে হয় 9। এরপরে এইটা দেখো এখানে যেমন আছে এখানেও কি তেমন আছে, ঠিক আছে? তোমাদের যেহেতু এটার মান বের করতে বলছে আর সেরকম আকার পেয়ে গেছি, তাহলে এটা যেমন আছে তেমন রাখতে হবে, ঠিক আছে? তো এখানে যেমন আছে তেমন রাখি, x square minus one by x square, ঠিক আছে? এরপরে এখানে প্লাস, তো এখানে প্লাস ফোর আর এখানে ওয়ান আছে, কারণ এইটা আর এইটা উপরে নিচে কেটে যায়, ঠিক আছে? এখানে এক্স স্কোয়ার আর এখানে নিচে এক্স স্কোয়ার কাটা যায়, ঠিক আছে? তাহলে এখানে ফোর আর ওয়ান, তাহলে চার এককে চার হচ্ছে, ঠিক আছে? তো চার এককে চার, এই সাইডটা যদি আমরা এই পক্ষান্তর করি, ঠিক আছে, সমান সমানের ওই পাশে নিয়ে যাই, তাহলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তাহলে এখানে সমান সমান সেই সমান সমান বসালাম, এই 9 বসালাম, ঠিক আছে। এই যে 4 এই পাশে আসলো মাইনাস হয়ে গেল, এখানে প্লাস আছে, এই পাশে আসলে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল, ঠিক আছে। এরপরে তাহলে এখানে যেমন আছে তেমন থাকবে, x square minus one by x square এর whole square is equal to 9 থেকে 4 চলে গেলে 5 হয়, ঠিক আছে। তো আমাদের এখানে x square minus one by x স্কোয়ারের মান বের করতে বলছে, তো আমরা x square minus one by x square পাইছি, কিন্তু এর উপর একটা কি থেকে গেছে, একটা স্কোয়ার থেকে গেছে, ঠিক আছে। তো এই স্কোয়ারটা সরাতে হবে, ঠিক আছে। তো স্কোয়ার সরাতে গেলে কি করতে হয়, রুট দিতে হয়, ঠিক আছে। তো এই পাশে রুট, এই পাশে রুট, তাহলে উভয় পক্ষকে আমরা রুট করতেছি, ঠিক আছে। তা অথবা এইভাবে তো বলতে পারো যে এই স্কোয়ারটা ওই পাশে চলে গেল, কি হয়ে গেল, এই পাশে গেলে রুট হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই পাশে থাকতেছে x square minus one by x square, ঠিক আছে, is equal to root over 5, ঠিক আছে। কি করলাম, বর্গ করলাম, বর্গমূল করে, ঠিক আছে, বর্গমূল করলাম, বর্গ না, বর্গমূল করে, ঠিক আছে। তাইলে আমরা এখানে যেটা আছে এখানে কি সেটা মান পেয়েছি, ঠিক আছে। কিন্তু এখানে বলছে এর ঘন নির্ণয় করে মান বের করো, তাইলে এখানে যেটা পাইছি এটার ঘন করতে হবে, ঠিক আছে। সহজ হিসাব, এটার ঘন আর এটার ঘন করলে আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা এটার ঘন করি, এখানে যেটা আছে ঠিক সেটা যেমন আছে তেমন বসবে, ঠিক আছে। তো এখানে যেমন আছে তেমন বসালাম, এটার জাস্ট এই ঘন করলাম, ঘন মানে কিউব, ঠিক আছে। তাহলে এর উপর কি পাওয়ার 3 বসালাম, এরপরে এখানে সমান সমান এখানে রুট ওভার 5, এটারও কি করতে হবে ঘন, এই পাশে ঘন করলে ওই পাশেও ঘন করতে হয়, অর্থাৎ উভয় পক্ষকে ঘন করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে ঘন করলাম, এই পাশে ঘন ওই পাশে ঘন, এখানে লিখতে পারো ঘন করে, ঠিক আছে। কিউব ইংরেজি শব্দ, তার বাংলা হলো কি ঘন। এরপরে এই পাশে এই যে কিউব আছে, ঠিক আছে, তাহলে এটার মান আমাদের বের করতে বলছে, এখানে যেটা বলছে এইটার ঘন, তাহলে এইটার ঘন হচ্ছে এইটা, ঠিক আছে। আর এখন এইটার কিউব করলে কত আসে দেখো এখানে, বা এখানে পরের এখানে উত্তর চলে আসছে, ঠিক আছে। তাহলে অতএব x square minus one by x square এর whole cube is equal to এখানে 5 এর কিউব করলে 5 √5 আসে, ঠিক আছে, 5 √5, ঠিক আছে। তো এটা কিভাবে দেখো, এখানে 5 এর কিউব মানে দেখো 5 √5 এর কিউব, এটার মানে এই √5 তিনবার গুণ, ঠিক আছে, এ একবার, এ একবার আর এ একবার, ঠিক আছে। তাহলে এই দুইটা মিলে কি হয় √5 এর স্কোয়ার, এরপরে √5, তাহলে এই স্কোয়ার এই রুটে কেটে যায়, তাহলে 5 থাকে, তাহলে 5 √5, তাহলে এখানে কি সেই 5 √5 আসছে, ঠিক আছে।
তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেহেতু মান বের করতে বলছি, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান কত? 5 √5, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। তো 29 নম্বরের যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেই প্রশ্নের অঙ্কগুলোর সমাধান আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। কোথাও যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।